হ্যালো আপনারা, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন আপনারা? তো আজকে হচ্ছে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অবশ্যই আপনারা স্ক্রিন থেকে বুঝে গেছেন যে আজকে কি নিয়ে কথা বলবো। আমি আপনাদের সাথে আজকে হচ্ছে হামস্টার কম্ব্যাট নিয়ে কথা বলবো আসলে। তো হামস্টার কম্ব্যাট নিয়ে কথা বলবো। হামস্টার কম্ব্যাটের যে মূল যে প্রাপ্যটা সেটা হচ্ছে এখন তারা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে? যেটার জন্য আমরা এতদিন হচ্ছে ওয়েট করছি, ঠিক আছে? যেটার জন্য ওয়েট করছি এতদিন, সে বিষয়টা হচ্ছে এরা সেটা হচ্ছে অলরেডি ওরা ঘোষণা করে দিছে। তো দেখেন এখানে ওরা ওদের যেই অফিসিয়াল যেই টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে হচ্ছে ওরা বলছে যে save the date for Hamster Kombat, Hamster Kombat T G E and airdrop September two September twenty six, ঠিক আছে? তো ওরা এখানে বলে দিছে দেখেন যে সেপ্টেম্বরের যে ছাব্বিশ তারিখ, এই ছাব্বিশ তারিখটা হচ্ছে আমরা ক্যালেন্ডারে যাতে করে সেভ করে রাখি বা মনে রাখি, ঠিক আছে? ওরা যে টেলিগ্রাম জেনারেশন ইভেন্ট আছে, তাদের টেলিগ্রাম জেনারেশনের ইভেন্ট হবে ওইটা, এবং হচ্ছে লিস্টিংটা হচ্ছে ছাব্বিশ তারিখ হয়ে যাবে, ঠিক আছে? লিস্টিং হচ্ছে ছাব্বিশ তারিখে হয়ে যাবে। তো দেখেন ওরা হচ্ছে অলরেডি এখানে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ওদের যে অফিসিয়াল যে যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে, ঠিক আছে? তো আমি যদি আপনাদেরকে হচ্ছে যে বটটা আছে হামস্টার কম্বাটের যে বটটা আছে সেখানে গিয়ে গিয়ে যদি একটু আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখবেন যে এইখানে এইখানে দেখবেন যে আমি যদি জাস্ট এয়ারড্রপে ক্লিক করি, ঠিক আছে? এয়ারড্রপে ক্লিক করি, সো এয়ারড্রপে ক্লিক করলে দেখবেন যে ওরা হচ্ছে এখানে হচ্ছে ডেটটা ফিক্সড করে দিছে, ঠিক আছে? ডেটটা ডেটটা ফিক্সড করে দিছে। দেখেন এয়ারড্রপ লিস্টিং ডেট সেপ্টেম্বর ছাব্বিশ দুই হাজার চব্বিশ, ঠিক আছে? আর এখানে হচ্ছে ওরা এখানে হচ্ছে ওরা হচ্ছে ডেটা ফিক্সড করে দিছে। এখানে হচ্ছে ওরা যে ডেটা এটা দিয়ে দিচ্ছে, মানে একদিন একদিন করে কমতেছে, মানে আর সাতাশ দিন আছে, ঠিক আছে? আর সাতাশ দিন অবধি আছে হচ্ছে, তারপরে হচ্ছে এটা লিস্টিং হবে, ঠিক আছে? তো তো যে এটা হচ্ছে কি কি পর্যায়ে, মানে কি কি ভাবে হচ্ছে আপনাদেরকে ইনকাম দিবে বা কিভাবে হচ্ছে আপনারা হচ্ছে এটাকে প্রফিট পাবেন, সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে ওরা কয়েকটা ধাপ হচ্ছে আপনাদেরকে ইনকাম দেবে। সেটা হচ্ছে যে প্যাসিভ ইনকাম, একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। দেখেন আমি যদি এখানে আপনাদেরকে দেখাই যে প্যাসিভ ইনকাম, তারপর হচ্ছে আর্ন টাস্ক, হ্যাঁ, তারপর হচ্ছে ফ্রেন্ডস, অ্যাচিভমেন্ট, টেলিগ্রাম সাবস্ক্রিপশন, তারপর হচ্ছে কি, ঠিক আছে? তো এই কয়েকটা ধাপে হচ্ছে ওরা ইনকাম দেবে। আর হচ্ছে প্রফিট পার আওয়ার, ঠিক আছে? তো আপনি হচ্ছে প্রতিদিন যে টাস্কগুলো করছেন সেটার হচ্ছে উপর ভিত্তি করে হচ্ছে আপনারা আপনি একটা ইনকাম পাবেন। তারপর হচ্ছে আপনি যে প্রফিট পার আওয়ার সেটার উপর একটা ইনকাম পাবেন, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার যেই ফ্রেন্ডদেরকে যে আপনি রিকোয়েস্ট পাঠাইছেন বা যারা আপনাদের হচ্ছে আন্ডার হচ্ছে জয়েন করছে, ঠিক আছে, সেই হিসেবে একটা আপনি ইনকাম পাবেন। তারপর অ্যাচিভমেন্ট আছে, কিছু টাস্ক করার পর হচ্ছে আপনারা কিছু কার্ড পেয়েছেন, ঠিক আছে? সো সেই অ্যাচিভমেন্ট অনুযায়ী হচ্ছে আপনারা হচ্ছে ইনকাম পাবেন। তারপর হচ্ছে যে মিনি গেমের আমরা যেই মিনি গেমের যে কি পাজলটা খেলছি এতদিন, ওইটার ওইটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে কিছু ইনকাম পাবেন। তো আর মাত্র আর মাত্র টোয়েন্টি সেভেন ডেজ মানে সাতাশ দিন বাকি আছে। তো সবাই হচ্ছে মনোযোগ সহকারে কাজ করতে থাকেন। তো সবাই মনোযোগ সহকারে কাজ করতে থাকেন, এটা থেকে অবশ্যই ভালো কিছু ইনকাম হবে, ভালো কিছু পাওয়ার আশা আছে, ভালো কিছু পাওয়ার আশা আছে। তবে একটা বিষয় হচ্ছে আপনাদেরকে আমি বলে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট করতে যাবেন না। এই ক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের যেই যেই এতদিনের যেই পরিশ্রম সেটাকে হচ্ছে বৃথা হচ্ছে নষ্ট করেন না, ঠিক আছে? মাল্টিপল অ্যাকাউন্ট করতে যাবেন না, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আরেকটা প্রজেক্ট নিয়ে। আল্লাহ হাফিজ।